আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গায় এসে পড়েছি। নীল আকাশ এবং সবুজ শ্যামল বাংলাদেশ, অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, চমৎকার একটি দৃশ্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটি এটি রামগড়ে অবস্থিত। রামগড় এটাকে সম্ভবত আমার জানা নেই তানাক্কা পাহাড় বা এরকম কিছু বলে। এই জায়গাটি একদম ইন্ডিয়ার পাশে দিয়ে, ইন্ডিয়ার বর্ডারের পাশে দিয়ে এই জায়গাটি চলে গিয়েছে। আমি একদম ইন্ডিয়ার পাশে দিয়ে যাচ্ছি। আমি এই রাস্তায় গাড়ি চালিয়ে অত্যন্ত বেশি মজা পেয়েছি, সেজন্য এটি ভিডিও করে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা আমার যারা পরিচিত আছেন আপনারা এটি দেখতে পারেন, অত্যন্ত সুন্দর লাগবে। আপনারা যদি চান এখানে আসতে পারবেন। এটিকে দেখতে মনে হচ্ছে এটি সিন্দুকছড়ি রোডের মতো। অনেকেই সিন্দুকছড়ি চিনে থাকে, যারা খাগড়াছড়ি এসেছে তারা জানে এটা সিন্দুকছড়িতে একটা সুন্দর একটি জায়গা আছে, রাস্তা। তো এই রাস্তাটি দেখতে সিন্দুকছড়ির মতো লাগছে, কিন্তু এটি সিন্দুকছড়ি নয়। সিন্দুকছড়ির থেকে অনেক অনেক বেশি সুন্দর এটি। আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে। সিন্দুকছড়ি তো আমার প্রায় যাওয়া হয়। সিন্দুকছড়ির বর্তমান রাস্তাঘাট অত একটি সুন্দর নয়, হ্যাঁ, শুধু পাহাড়ের ভিউগুলো দেখা যায়। কিন্তু এই রাস্তাটিতে এসে আমি খুবই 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 আনন্দিত হয়েছি, কারণ এত সুন্দর রাস্তাটা। মনে হচ্ছিল যে আমি সাজেক সাজেকেও এই ভিউটা আমি পাবো না, কারণ পাহাড়, বড় বড় পাহাড় দেখেছি, তারপরে দুই পাহাড়ের মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। আমি বড় বড় পাহাড়ের যে টিলাগুলো, এগুলো আমার বাইকে পাঁচে গিয়ার দিয়ে ষাট পঁয়ষট্টি গিয়ারে আমি উঠেছি, কারণ কোনো কিছুই মনে হয় নাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই রাস্তাটিতে আমি তো সকালবেলা গিয়েছি দশটার দিকে, তো বাইকের ভিড় একদম কম ছিল। বড় গাড়ি সম্ভবত এখান দিয়ে চলাফেরা করে না, শুধু বাইক চলাফেরা করে, বিভিন্ন জিপ এগুলো চলে। তো যার কারণে আমি গাড়ি যখন চালাই তখন আমার অত একটা কষ্ট হয়নি, আমি ভালো টানতে পেরেছি। আমার গাড়িটা হচ্ছে হিরো এক্সট্রিম, নতুন গাড়ি। আমার এই গাড়িতে আমি ভালো ফিল পেলাম এই রাস্তাটিতে চালায়া চালানোর পর। তা আমার সঙ্গে আমার এক বড় ভাইও আছে, আমার বড় ভাই, আমি, আমরা দুই ভাই এসেছি এবং আমার সাথে আরও দুজন ছোট ভাই এসেছে। আমরা টোটাল চারজন এই রাস্তা সফর করছি। হঠাৎ করেই মানে হঠাৎ করে এই রাস্তায় ঢুকে পড়েছি, ভাবলাম দেখে আসি কি অবস্থা কেমন। প্রায় দেখতে দেখতে ষোলো কিলোমিটার চালিয়ে ফেলেছি। হুম, তারপরেও মন চাচ্ছিল যে আরও সামনের দিকে যাই, আরও সামনের দিকে যাই, আরও দেখি, কিন্তু সময় না থাকার কারণে আবার চলে আসলাম। আর টাঙ্কিতে পর্যাপ্ত পরিমাণ তেলও ছিল না, ভয়ে ছিলাম যদি তেল শেষ হয়ে যায় তখন আসতে পারবো না, কারণ এদিকে আশেপাশে কোথাও আমি তেলের দোকান দেখতে পাইনি। আপনারা যদি কখনো এই রাস্তায় আসেন, একদম ইন্ডিয়ার পাশে দিয়ে বাংলাদেশের এই রাস্তাটিতে যদি ভ্রমণ করতে চান, অবশ্যই আপনারা আপনাদের টাঙ্কিতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তারপরে আসবেন, কারণ যদি কখনো তেল শেষ হয়ে যায় তখন আশেপাশে কোনো দোকান আপনি পাবেন না। দোকান না পেলে আপনার আপনি তখন একটা হয়রানির শিকার হবেন। সেজন্য সতর্ক হয়ে তারপরে আপনি আসবেন। এত সুন্দর একটি রাস্তাঘাট দেখে, এত সুন্দর একটি পরিবেশ দেখে আমার থেকে খুব ভালো লাগলো। আমি আপনাদেরকে এই পরিবেশের সাথে মিলিয়ে একটা আমার এই বাংলাকে নিয়ে একটি সুন্দর গজল আপনাদেরকে আমি শোনাই। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার ধন, লাখো।